বড় অন্যায়। এরপরে আসতেছে অনুমতি চাওয়ার নিয়ম। একবার এক লোক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসে এবং দরজা থেকে চিৎকার করে বলতে থাকে, আমি কি ভিতরে ঢুকে যাব? আমি কি ভিতরে ঢুকে যাব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদেমকে বললেন, এই ব্যক্তি অনুমতি নেওয়ার নিয়ম জানে না, অনুমতি নেওয়ার নিয়ম জানে না, তুমি যাও একটু উঠে গিয়ে তাকে বলে এসো, একটু উঠে গিয়ে তুমি তাকে বলে আসো, বলো আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আমি কি ভিতরে আসতে পারি? বলতে হবে। হাদিস আবু দাউদ 5177 নম্বর হাদিস। এই হাদিস দ্বারা স্পষ্ট বোঝা গেল যে কারো ঘরে প্রবেশ করতে হলে প্রথমে সালাম দিতে হবে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, যে তারপর তার পরিচয় বলতে হবে, নিজের নাম বলতে হবে। এইখানে অন্য ঘরে যদি আমরা প্রবেশ করি, এই ব্যাপারে আরো হাদিস আসতেছে। এই পরের হাদিসটি নিজের পরিচয় স্পষ্টভাবে বলতে হবে। জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আমার বাবার ঋণের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলাম এবং তার দরজায় করাঘাত করলাম। করাঘাত করলাম মানে করাঘাত তো আমরা বুঝি, দরজায় নক করা, আঘাত করা, হয়তো আর যদি উন্নত হয় কলিং বেল টিপা, আঘাত করাঘাত করলাম। আমি বললাম, ও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন ঘর থেকে কে? তিনি বললেন আমি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটা আবার দুই তিনবার রিপিট করলেন, আমি আমি, কে তুমি? বুখারী, রাহুল বুখারী হাদিস 6250। এই হাদিস দ্বারা বোঝা গেল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি আমি পছন্দ করতেন না, এই স্পষ্ট নাম বলে দিতেন। আর একটা হাদিস দ্বারা আর একটু হয়, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিভাবে তিনি অনুমতি নিতেন, এই পরের হাদিসটি এসে গেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অনুমতি নেওয়ার ক্ষেত্রে বলতেন, যখন আল্লাহ রাসূলের কাছে যাইতেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আমি কি ভিতরে প্রবেশ করতে পারি?
এরকম বলতেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আমি কি ভিতরে প্রবেশ করতে পারি? হাদিস বা ভিতরে প্রবেশ করব, এরকম হাদিস আবু দাউদ 5201 নম্বর হাদিস। আগে সালাম দিতে হবে, তারপরে যদি নিজস্ব লোক না হয় দূরের, তাহলে তো পরিচয় স্পষ্টভাবে দিতে হবে যে আমি অমুক, নিজের নাম দিয়ে বলতে হবে। আরেকটি হাদিস, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সালাম না দিয়ে ঢুকে গেলেন এবং বসলেন। সালাম না দিয়েই ঢুকে গেছে, ঢুকে গিয়ে বসে পড়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বাহিরে যাও, আসসালামু আলাইকুম বলে ভিতরে প্রবেশ করো। তাকে উঠালেন, উঠিয়ে বাহিরে পাঠাইলেন, তারপর বললেন যে আসসালামু আলাইকুম বলে প্রবেশ করো। হাদিস আবু দাউদ 5176 নম্বর হাদিস। তাহলে হাদিস দ্বারা স্পষ্ট হলো অনুমতি কিভাবে চাইতে হবে, আগে সালাম দিতে হবে। সালাম দিয়ে যদি অন্য ঘর হয় পরিচয় দিয়ে তারপর অনুমতি চাইতে হবে। কারো ঘরে উকি দেওয়া কত বড় অন্যায় হাদিস দ্বারা স্পষ্ট হইল। কারো ঘরে উকি দেওয়া এটা মহা অন্যায়। অন্য একটি হাদিস রয়েছে, আবু মুসা আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসলেন এবং তিনবার সালাম দিলেন। তিনবার সালাম দিয়ে তিনি সালামের উত্তর না পেয়ে, সাড়া না পেয়ে তিনি চলে যাচ্ছিলেন। লোকেরা বলল তিনি চলে যাচ্ছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন ডাকো। তারপর ডাকার পর তিনি আসলেন, বললেন তুমি চলে যাচ্ছ কেন, আমরা তো কাজে ব্যস্ত ছিলাম। তখন তিনি বললেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কারো ঘরের কাছে গিয়ে তিনবার সালাম দিবে, যদি সাড়া না পাও তাহলে সেখান থেকে চলে আসবে। হাদিস বুখারী 6245। তে হাদিস দ্বারা স্পষ্ট হয় কিভাবে অনুমতি নিতে হবে, কিভাবে ঘরে প্রবেশ করতে হবে।
আন আব্দুল্লাহ ইবনে ওমর ইবনে আল-আস রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাজুলান সালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুল ইসলাম খায়র। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক লোক আসলেন, বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে ওমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই হাদিসের বর্ণনাকারী তিনি বলেন, আন্না রাজুলান সালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক লোক আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, জিজ্ঞাসা করলেন, আইয়ুল ইসলাম খায়র, ইসলামে কোন জিনিস উত্তম? ক্বালা তুতিউমুত তাআমা, যে মানুষকে খাদ্য খাওয়ানো। এই তো মানুষ মারা যাওয়ার পর খাওয়ার তো দলিল পাওয়া গেছে। এখানে স্বাভাবিকভাবে গরিব যারা অভাবে তাদেরকে খাওয়ানো, অথবা গরিব না হলেও মেহমানদারি করানো। এখানে মৃত্যুর খাবারের কথা বলা হয়নি। ওয়া তাকরাউ সালামা আন মাল আরাফতা ওয়া মান লাম তারিফ, তুমি যাকে চেনো বা না যাকে না চেনো সকলকে সালাম দেওয়া, মানে পরিচিত অপরিচিত সকলকে সালাম দেওয়া। তিনটা জিনিস উত্তম বলা হয়েছে: খাদ্য দান করা, সালাম দেওয়া, পরিচিত অপরিচিত সকলকে। এই হাদিসে দুটি জিনিস উত্তম বলা হয়েছে। মুত্তাফাকুন আলাইহি, হাদিস বুখারী এবং মুসলিম। তাহলে এই হাদিসের ভিতর বিষয়টা এসেছে সালাম দেয়া, এটা উত্তম। অন্য হাদিসে রয়েছে, আন আবি উমারাত আল বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু قال আমারনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিসাবঈন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন আবি উমারাত ইবনে বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমারনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিসাবঈন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে 60টি জিনিসে করার জন্য নির্দেশ দিয়ে দিয়েছেন। 60টি জিনিস করার জন্য নির্দেশ দিয়েছেন। কি সেটি? বিআয়াদাতিল মারিজ, রোগী দেখতে যাওয়া, রোগী অসুস্থ মানুষকে দেখতে যাওয়া, ওয়াইত্তিবাইল জানাজা, জানাজার অনুসরণ করা, তাসমিতুল আতাশ, এবং হাসির উত্তর দেওয়া, নাসরুল যাইফি, এবং দুর্বল মানুষকে সাহায্য করা, ওয়া আউনাল মাজলুম, এবং মাজলুম ব্যক্তিকে সাহায্য করা। মাজলুম বলতে যে জুলুম, তার উপর কেউ জুলুম করতেছে, তাকে যেভাবে টাকা পয়সা দিয়ে, ক্ষমতা দিয়ে, কিছু দিয়ে তাকে সাহায্য সহযোগিতা করা।
একটা লোকে জুলুম করতেছে, আপনার ক্ষমতা আছে, আপনি একটু কথা বলেন ভাই, তা আপনার কথা সে মানবে, কারণ আপনার সে ক্ষমতা আছে। তখন চিন্তা করলে যে জুলুম করি, কিন্তু এই লোকটা তো শক্তিশালী, উনি যখন বলেছে ওনার কথা যদি না মানি তাহলে আবার আমার একটু সমস্যা হবে। তা আপনার কথার মাধ্যমে যদি আরেক ব্যক্তির উপকার হয়, সেক্ষেত্রে তো আপনি তো সেই শক্তিটুকু কাজে খাটাবেন, অথবা টাকা দিয়া যেভাবে হোক দুর্বল মজলুম যারা তাদেরকে সহযোগিতা করা, সালাম, সালামের প্রচলন করা। তাহলে এই বিষয়গুলির আদেশ দেওয়া হয়েছে। অন্য হাদিসে রয়েছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাদখুলুল জান্নাতা হাত্তা তু'মিনু হাত্তা তুহিব্বু আওয়ালা আদুল্লুকুম আলা শাইইন ইযা ফালামুহু তুহিব্বুহু আফশু সালামা বাইনাকুম। তোমরা বলা হয়েছে লা তাদখুলুল জান্নাত, তোমরা জান্নাতে প্রবেশ করবে না, হাত্তা তুমিনু, যতক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ইমানদার হতে না পারবে, যতক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ইমানদার না হবে জান্নাতে প্রবেশ করবে না, এবং পরিপূর্ণ ইমানদার ততক্ষণ পর্যন্ত হতে পারবে না যতক্ষণ পর্যন্ত এক মুমিন আর এক মুমিনকে ভালো না বাসবে, আর এক মুমিনের ভালোবাসা আর এক মুমিনের প্রতি হবে না যতক্ষণ পর্যন্ত সালাম তারা না দেবে। দেখছেন, একটা একটা আরেকটার সাথে জড়িত। মুসলিম মুসলিম ভাইকে যদি আমরা মহব্বত না করি তাহলে পরিপূর্ণ মুমিন আমরা কিভাবে হব? আর পরিপূর্ণ মহব্বত কেমনে করব যদি আমাদের ভিতর সালামের প্রচলন না থাকে? একে অপরের উপর যদি সালাম না দেয় আমাদের ভিতর মহব্বত হবে না। রাহু মুসলিম। এখন আমাদের দেশে প্রচলিত রয়েছে, এই গেল সালামের বিষয়। সালাম দেওয়া কি উত্তম কাজ? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালামের প্রচলন করতে বলেছেন। এখন সালাম বিষয়ে আমরা কত নেকি পাবো? নেকির বিষয়ে কিছু হাদিস এসেছে, আমরা যদি কাউকে সালাম দেই, এক মুসলিম ভাই অপর মুসলিম ভাইকে সালাম দিলে সে কত নেক পাবে? তো ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একদিন একটি লোক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, আসসালামু আলাইকুম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন।
এবং বললেন ইনি 10 নেকি পেল, ইনি 10 নেকি পেল। লোকটি এতটুকুই বলছে, এসে বলছে কি আসসালামু আলাইকুম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালামের উত্তর দিলেন এবং বললেন এই লোকটি 10 নেকি পেল। আবার অন্য একটি লোক এসে বলল আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন এবং বললেন ইনি 20 নেকি পেল। যখন প্রথম ব্যক্তি বলছে আসসালামু আলাইকুম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিয়েছেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। উনি বলছে কিন্তু আসসালামু আলাইকুম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিয়েছেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ইনি 10 নেকি পেল। অন্য এক ব্যক্তি এসে বলল আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ইনি 20 নেকি পেল। আর এক ব্যক্তি এসে সালাম দিল আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইনি 30 নেকি পেল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইনি 30 নেকি পেল। তাহলে এই হাদিস দ্বারা আমরা বুঝতে পারলাম সালামের নেকি সর্বনিম্ন 10, সর্বোচ্চ 30 নেকি। কিন্তু সালাম গ্রহণ করলে কত নেকি সে ব্যাপারে হাদিস পাওয়া যায়নি। আল্লাহ তাআলা নেকি দেবেন, কত পরিমাণ সেটা বলা হয়নি। যে সালাম দিবে সে 10 পেতে পারে, 20 পেতে পারে, সর্বোচ্চ 30 নেকি পেতে পারে। কিন্তু আমাদের দেশে প্রচলন কি, একেবারে ছোটবেলা যখন বুঝ হয়েছে, 7-8 বছরের ভিতরে ভালো মন্দ বুঝ হয়, তখন থেকেই শুনে আসছি সালাম দিলে কত নাকি, এই মুখস্থ কই না, এটা তো মুখস্থ থাকার কথা, এটা মুখস্থ না থেকে তো পারে না, কারণ ভেজাল জিনিস মার্কেটে চলে বেশি, সেটা মুখস্থ বেশি। হরিণের কেচ্ছা, বিভিন্ন কেচ্ছা কাহিনী। যাই হোক, নূহ নবীর নৌকার কাহিনী আছে না, নূহ নবীর নৌকার কাহিনী, কাফেররা পায়খানা করছে, এর কি ঘটনা এরা জানে না, মানে এরকম মানুষ আপনি খুঁজে পাবেন না, অথচ ঘটনা মিথ্যা। যাই হোক, শোনেন, কথা বললেন না, শোনেন, আস্তে শুনতে থাকেন। সালাম দিলে 90 নেকি হবে, এই ব্যাপারে কোনো জয়ীফ এবং জাল হাদিসও নেই, এই ব্যাপারে কোনো বর্ণনা নেই। তাহলে এই হাদিস দ্বারা বোঝা গেল, যদি কেউ বলে আসসালামু আলাইকুম তাহলে সে 10 নেকি পাবে। যদি যাইয়া সালাম দেয় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, তাহলে সে 20 নেকি পাবে। যদি কেউ বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, সে 30 নেকি পাবে। এখন এই হাদিস দ্বারা এখন আমরা যতটুকু নেক নিতে চাই সেরকম আমরা সালাম দেব। সালাম দেওয়া আমার আপনার ইচ্ছা, এই তিনের যে কোনো একটা দিতে পারি। এখন যদি আমরা মনে করি 30 লাখ পাবো তাহলে সেটা দেব, কিন্তু উত্তর সালাম কোন ভাবে দেবেন এটা আপনার ব্যাপার, কিন্তু সালাম উত্তর দেওয়া আপনার ব্যাপার নয়, আপনি বাধ্য। কিভাবে? সালাম দেওয়া হলো সুন্নাত, সালামের উত্তর দেওয়া হলো ওয়াজিব। সালামের উত্তর দেওয়া কি ওয়াজিব। কোন ব্যক্তি যে সালাম দিতে তরক করে, সুন্নাত তরক করলো, সেজন্য সালামের জবাব যে না দিল তার মতো ওরকম কঠিন গুনাহ হবে না। যদিও সালামের গুরুত্ব রয়েছে এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন গৃহে প্রবেশ করে, এই যে পিছনে হাদিস গেছে, এক ব্যক্তি সালাম না দিয়ে ঢুকে গেল আল্লাহ রসুলের ঘরে এবং বসে পড়লো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যাও বাইরে যাও, আসসালামু আলাইকুম বলে ভিতরে ঢোকো। যদিও সালামের গুরুত্ব আছে, কিন্তু জবাব না দিলে যত অপরাধ, সালাম না দিলে তত অপরাধ নয়। দুইটা এক নয়, একটা সুন্নাহ একটা ওয়াজিব। তাহলে এখন এবার আসি সালাম ওয়াজিব কিভাবে আদায় হবে। যে ব্যক্তি সালাম দিয়েছে তাকে তার কান পর্যন্ত জবাব যেন পৌঁছে, উত্তরটা যেন পৌঁছে, এই পরিমাণ আওয়াজে তাকে জবাব দিতে হবে। আপনি সালাম দিলেন আর আমি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু বললাম, কিন্তু আপনি শুনলেন না, তাহলে ওয়াজিব আদায় হলো না। আপনার কান পর্যন্ত পৌঁছাইয়া দেওয়া এটা হলো ওয়াজিব।